আসসালামু আলাইকুম। আমি ICT অ্যান্ড ডিজিটাল প্রযুক্তি কোচিং সেন্টার থেকে প্রভাষক মোহাম্মদ rasel mahmud. বরাবরই আপনাদের মাঝে আমি ICT তৃতীয় অধ্যায়ের প্রথম পার্ট ক্লাস নিয়ে আসি। আমি আজকে আপনাদের নতুন একটি ক্লাস নেব। ক্লাসটি হচ্ছে আমরা কিভাবে বাইনারি বিয়োগ করতে পারি। তাহলে আমরা এখনই শুরু করি যে কিভাবে বাইনারি বিয়োগ করা যায়। আসুন, বাইনারি বিয়োগ। আমরা বাইনারি যোগের মাধ্যমে চার পাঁচটি সূত্র জানছিলাম। আমরা বাইনারি বিয়োগের ভিতরেও পাঁচটি সূত্র জানব। এই পাঁচটি সূত্র জানলেই আপনি সহজে বাইনারি বিয়োগ করতে পারবেন। সেই পাঁচটি সূত্র, এক নম্বর সূত্র জিরো জিরো বিয়োগ করলে জিরো হয়। দ্বিতীয় নম্বর সূত্র আমরা জানি জিরো ওয়ান বিয়োগ করলে ডাবল ওয়ান হয়। তৃতীয় নম্বর সূত্র ওয়ান জিরো বিয়োগ করলে ওয়ান হয়। চতুর্থ নম্বর সূত্র ওয়ান ওয়ান বিয়োগ করলে জিরো হয়। পঞ্চম নম্বর সূত্র, এটা বইতে দেওয়া নেই, আমি অতিরিক্তভাবে আপনাদের দিলাম, ওয়ান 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 বিয়োগ করলে ওয়ান ওয়ান হয়। দেখেন আমাদের এখানে যে সূত্রগুলো আছে সেই সূত্রের মধ্যে জিরো জিরো বিয়োগ করলে জিরো হয়, ওয়ান জিরো বিয়োগ করলে ওয়ান হয়, ওয়ান ওয়ান বিয়োগ করলে জিরো হয়। এই তিনটা আমাদের প্রত্যেকেরই জানা। কিন্তু জিরোতে ওয়ান বাদ দিলে ডাবল ওয়ান হয়, তিনটে ওয়ান বিয়োগ করলে ডাবল ওয়ান হয়। কিভাবে এটা আমাদের জানা নেই। আমি আইসিটিতে আপনাদের কখনো মুখস্থ জ্ঞান অর্জন করতে বলি না, সবসময় আমরা চেষ্টা করব কখনো মুখস্থ জ্ঞান নিব না, আমরা জানবো, বুঝবো, তারপরে অঙ্ক করব। আমরা আগে বুঝবো যে কি করে আমাদের এই জিরোতে ওয়ান বিয়োগ করলে ডাবল ওয়ান হলো, এটা আমাদের বুঝতে হবে। তাহলে আমরা আসি সাধারণভাবে একটি ডেসিমেলে আমরা যে আমাদের পরিচালনায় যে অঙ্ক নিয়ে আমরা সমাধান করি, ওপরে ধরেন আমরা জিরো থাকলো, জিরো থেকে ফাইভ বিয়োগ করতে বললে আমরা এই জিরোটাকে কত ধরি? দশ। দশেতে পাঁচ বিয়োগ করলে থাকে পাঁচ, হাতে এক থাকে। আমরা এইভাবে সমাধান করি। ঠিক এখানে কেন দশ ধরলাম আপনাকে বুঝতে হবে, এখানে কেন দশ ধরলাম। এখানে দশ ধরলাম কারণ এটা হচ্ছে বেস ছিল দশ, আমরা ডেসিমেল সংখ্যা ব্যবহার করি, এটা বেস ছিল দশ, তাই এখানে দশ ধরেছিলাম। দশের থেকে পাঁচ বাদ দিলেই পাঁচ থাকে আর হাতে এক থাকে। ঠিক আমাদের যখন এই যে জিরো, জিরোতে এক বাদ দিলাম, যেহেতু এখানে যেরকম জিরো ছোট সংখ্যা ছিল, ফাইভ বড় সংখ্যা ছিল, এখানে জিরো ছোট সংখ্যা আর ওয়ান বড় সংখ্যা, এবং আমরা জানি বাইনারিতে দুটি অঙ্ক থাকে, জিরো এবং ওয়ান। তাহলে জিরো যেহেতু ছোট সংখ্যা, তাহলে জিরোর বেস কত? দুই। তাহলে দুইতে যখন এক বাদ দেওয়া হচ্ছে তখন থাকছে কত? এক। এই দুইতে যখন আমরা এক বাদ দিচ্ছি তখন থাকছে এক, কিন্তু আমাদের হাতে তো আরও এক থাকছে, সেই ওয়ান। এই জন্য আমরা এই ওয়ান ওয়ান পাচ্ছি, এই ওয়ান ওয়ান পাচ্ছি। আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার দেখেন ঠিক এই তিনটে সংখ্যা বিয়োগ করলে কেন ডাবল ওয়ান হয়। এখানেও দেখেন ওয়ান ওয়ান বিয়োগ করলে তো আপনি জিরো পাচ্ছেন, এই যে আবার জিরোতে ওয়ান বাদ দিলে সেই একই সূত্র, জিরো যেহেতু ছোট সংখ্যা তাহলে দুই, দুইতে ওয়ান বাদ দিলে ওয়ান, আর এই ওয়ান হাতে যে মানটা। আচ্ছা, আমরা এবার একটি পূর্ণাংশ অঙ্ক সমাধান করে থাকি। দেখেন আমরা যখন ওয়ান ওয়ান জিরো ওয়ান এটা সমাধান করব, ধরেন ওয়ান ওয়ান জিরো এটা দিয়ে আমরা সমাধান করব। দেখেন এই বাইনারি মানে ওয়ান জিরো ওয়ান হয়, জিরোতে ওয়ান বাদ দিলে কি হচ্ছে? জিরোতে ওয়ান বাদ দিলে ডাবল ওয়ান, একটি ওয়ান বসলো, হাতে রয়েছে ওয়ান। তাহলে আমাদের এখানে কয়টি ওয়ান হচ্ছে? এখানে তিনটে ওয়ান হচ্ছে, তিনটে ওয়ান হলে ডাবল ওয়ান, একটা ওয়ান বসলো, হাতে রয়েছে ওয়ান, তাহলে ওয়ানে ওয়ানে জিরো। আমরা যদি এটা ডেসিমেল মান হিসেব করে থাকি তাহলে এটা হচ্ছে এক দুই চার আট, তাহলে আট আছে বারো আর এক তেরো, আর এটা রয়েছে চার আর দুই ছয়, তেরোতে ছয় বাদ দিলে সাত থাকে। দেখেন চার আর দুই ছয় আর এক সাত, দেখছেন অবশ্যই মিলে যাবে। আমরা এবার একটি পূর্ণাংশ এবং ভগ্নাংশ সমাধান করে থাকি। One one zero one zero point one one zero, one one zero one zero, আমরা ওয়ান ওয়ান এটা বিয়োগ করব। আমরা জিরো থেকে জিরো বিয়োগ করলে জিরো হয়, ওয়ানের থেকে জিরো বিয়োগ করলে ওয়ান হয়, জিরোতে ওয়ান বিয়োগ করলে ডাবল ওয়ান হয়, একটা ওয়ান বসলো, একটা ওয়ান বসলো, হাতে রয়েছে ওয়ান। এইবার সেই ওয়ানটা এর সাথে যোগ হয়। আমরা যেরকম সাধারণভাবে যোগ বিয়োগ করলে হাতে কোনো মান থাকলে পরের মানের সাথে যোগ হয়, ঠিক এখানেও। তাহলে এখানে সে কিন্তু ওয়ান যোগ হবে, তাহলে ওয়ান ওয়ান যোগ করলে কি হচ্ছে ওয়ান জিরো। আমরা যোগের সূত্রে জানিছি ওয়ান জিরো, জিরো বসলো, হাতে রয়েছে ওয়ান, তাহলে ওয়ানে ওয়ানে জিরো, এখানে জিরোতে ওয়ান বাদ দিলে ডাবল ওয়ান, একটা ওয়ান বসলো, হাতে রয়েছে ওয়ান, তাহলে এখানে এখন আপনার কয়টা রয়েছে তিনটে ওয়ান, একটা ওয়ান বসলো, হাতে রয়েছে ওয়ান, ওয়ানে ওয়ানে জিরো। এই আমরা এইভাবে বাইনারি বিয়োগ করতে পারি। এইভাবে খুব সমস্যা মানে খুব সহজে সমস্যার সমাধান করতে পারি। এখন আপনাদের যদি কারো বুঝতে অসুবিধা হয় কোথাও, তাহলে আমার কমেন্টসে জানাবেন, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা ভালো থাকবেন এই আশা করি। আজকে এই পর্যন্ত।